আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, পিজন লাভার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। পিজন লাভার ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রিয় দর্শক, আমার এখান থেকে কিছু ডিম বাচ্চা করা রানিং কবুতর বিক্রি করা হবে। যাদের ভালো লাগবে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে গাজীপুর কাশিমপুর হাতিমারা কটন ক্লাবের সামনে, কটন ক্লাব গার্মেন্টসের সামনে এসে ফোন দিলে ইনশাল্লাহ আমাকে পাবেন। চলুন দর্শক, অল্প কিছু কবুতর আছে, সেগুলি দাম দর কীরকম সেটাই জানাবো। প্রিয় দর্শক, এখানে আছে চমৎকার এক জোড়া আফসান গ্রিজেল, মাশাআল্লাহ কোয়ালিটি, এরকম কোয়ালিটি বর্তমানে সচরাচর দেখা যায় না এগুলো। অনেক সুন্দর, অনেক সুন্দর একটি পেয়ার। বাবা একটা ডিম দিচ্ছে, আগামীকাল দিচ্ছে, আবার একটা দিব। যারা এই আফসান গ্রিজেল পেয়ারটি নেবেন, 100% ডিম বাচ্চা ওকে আছে। এই পেয়ারটির দাম পড়ব একদম 3500 টাকা, একদম 3500 টাকা। প্রিয় দর্শক, এখানে আছে অ্যান্ডালুজিয়ান শোকিং, একেবারে ফুটবল, একবারে লাটিমের মতো গোল। এই যে এটা হলো আপনার নটটা বর্তমানে মল্টিং আছে, আর মাদিটা ডিম নিয়ে বসে আছে। হাঁড়িতে যেটা ডিমে আছে, জমা ডিম সহ যারা নেবেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। অ্যান্ডালুজিয়ান কালার, এটা মল্টিং আছে, নটটা মল্টিং এ আছে, আরেকটা মাদি। এই পেয়ারটির দাম রাখবো অনলি 4500 টাকা, একদম 4500 টাকা। এখানে আছে অ্যান্ডালুজিয়ান, সরি, ব্ল্যাক কালারের 2020-এর ইম্পোর্টের এক পেয়ার, চমৎকার এক পেয়ার রানিং। ঠোঁট শেপ গেটআপ দেখেন, খুবই চমৎকার, খুবই চমৎকার। এই দেখেন, বিশাল বিশাল সাইজের।
এই যে ঠোঁটটা দেখা দিচ্ছে, মাশাআল্লাহ ঠোঁট, ওই মাছ চাউনি, একটা যে ফুটফুটে বাচ্চা, আটটা বাচ্চা ছিল আর একটা বাচ্চা মারা গেছে, দুইটা ডিমে কম ছিল। এই যে বাচ্চার কোয়ালিটি খুবই সুন্দর কোয়ালিটি। এটা মাদি আর এটা নর। বাচ্চা সহ এই জোড়াটার দাম রাখবো অনলি 4000 টাকা, একদম 4000 টাকা হলে নিতে পারবেন। এখানে হচ্ছে নিউ অ্যাডাল 10 ফেদার ইনশাল্লাহ হবে কমপ্লিট। এই সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ ডিম দিবে মনে হয়। ব্রিডিং চমৎকার ব্রিডিং করতেছে, দেখেন কি সাইজ, দূরে থেকে ভিডিও করতেছি। কালার কোয়ালিটি দাঁড়ানো স্টার্টিং দেখেন, একবারে জিরাফ গলা, গলা দেখেন কোথায় ঠেকে, মাথা মাথা দেখা যায় না, পা দেখলে মাথা দেখা যায় না। বিশাল, এই যে অনেক দূরে থেকে দেখেন ভিডিও করতেছি, দেখেন কি। যারা নেবেন এই পেয়ারটি আলোচনার মাধ্যমে নিতে পারবেন। অ্যান্ডালুজিয়ান এরকম পেয়ার সচরাচর পাবেন না। অনেক দূরের থেকে ভিডিও করতেছি, দেখেন একবার টানা পায়ের, মাল্টেস হলেই হবে না, কালার এবং কোয়ালিটি স্টার্টিং দাঁড়ানো সেটাই লক্ষ্য রাখতে হবে। এই যে দেখেন, আলোচনায় নিতে পারবেন, আলোচনার মাধ্যমে দামাদামি করবেন। এখানে আছে রোমান গালের একটি বেবি, 2-3 ফেদার গেছে সম্ভবত। ওই যে ডাকতে চাল নর হবে, নর হবে এটা। অ্যান্ডালুজিয়ান, অ্যান্ডালুজিয়ান যারা নেবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন, দামটা আলোচনায়। স্প্যানিশ চরেরা রানিং ডিম বাচ্চা করা, হাড়িটা মাদি, ইয়েলোটা নর। দেখেন ফুল আছে, চমৎকার ফুল আছে, ফুলটা দেখাই দিই। আজকে মনে হয় আজকে ডিম দিতে পারে সম্ভবত। ওই যে ফুল, মাশাআল্লাহ দুইটা ফুল আছে, এই দেখেন চমৎকার দুইটা ফুল ফুটে আছে। এই নরটাই বিয়ে দেবী করতেছে, পাগলা নর। যারা নেবেন এই প্যাডটির দাম রাখবো, <clears throat> মাদিটা রিং এর মাদি, দুইটাই যে টকটকা ফুল আছে, একদম 4500 টাকা পড়বে, একদম দাম অনেক করবেন না মাদিটা। মাদিটার দামই নর ফিরি। সুপ্রিয় দর্শক, এই যে এখানে আছে স্প্যানিশ চরেরা, ইয়েলো কালার, ইয়েলো কালার, এটা ফুল আছে চমৎকার, সাইজটা অনেক বড়, ডিমে বর্তমানে ডিমে আছে, ডিম নিয়ে বসে আছে। এই জোড়াটার দাম পড়বে 3500 টাকা, 3500 টাকা চা দাম, দামাদামি করে নেবেন। এখানে আছে টপ কোয়ালিটির মুন্নি দেখেন, পা দেখা যায় না, দেখেন কি সাইজ। আমি দূরের থেকে ভিডিও করতেছি, সাইজটা দেখেন মাশাআল্লাহ সাইজ। যারা নেবেন আমার সাথে যোগাযোগ করবেন আলোচনার মাধ্যমে। এগুলো হচ্ছে ইউরোপিয়ান জায়ান্ট কটনিক্স কয়েল পাখি। এগুলো 45 দিনে বা 42 দিনে ডিমে আসে। এগুলোর ওজন 500 গ্রাম ওজন হয়, ওয়েট হয় 500 গ্রাম পর্যন্ত ওয়েট হয় বর্তমানে। এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন আমার এখানে আছে 11 পিস। 11 পিসের মধ্যে এগুলোর বয়স বর্তমানে 25 দিন বয়স। এগুলোর বয়স 25 দিনে দেখেন বিশাল সাইজ, অতি অনেক বড় সাইজে গেছে, আরো অনেক বড় হবে। হ্যাঁ দেখেন মাত্র 25 দিন বয়স।